কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই। তো এখানে আজকে আমরা চললাম উঠলো বাই তো বোলপুর যাই। আমাদের প্রত্যেকটা উইকেন্ডে একটা প্ল্যান হয়, আর সেই প্ল্যানটাও মোটামুটি সাকসেসই হয়। তো আজকের ভ্লগটা আমি শুরু করছি দুপুরের লাঞ্চ থেকে। কোথায় লাঞ্চ করছি, কি হোটেল না হোটেল, কি করলাম, পুরোটাই আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো welcome to my vlog Honey Sangita's. আর যারা আমার এই চ্যানেলে নিউ তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো আজকের লাঞ্চে আমাদের রয়েছে প্লেন রাইস, আর তার সাথে রয়েছে একটা জিরা রাইস। আমরা দু টাইপের এখানে রাইস নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, আর একটা চিকেন কষা নিয়েছিলাম, আর চিপস নিয়েছিলাম। <clears throat> আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম এই হোটেলে, তখন গিয়ে দেখছি প্রচুর লোকজন পুলে ছিল। আর পুলটা আমার মনে হয় একটু প্রাইভেটই ভালো লাগে, মানে বেশি লোকজন থাকলে পুলে নেমে কোনো মজা আমি অন্তত পাই না। তো আমি তখন ওকে বললাম যে দুপুরবেলাতে আশা করছি সবাই যখন খেতে চলে যাবে তখন আমরা পুলে নামবো। তাই হলো, আমরাও যা প্ল্যান করেছিলাম সেটাই হলো। তো সবাই মোটামুটি যখন পুল থেকে উঠে গেল, তারপরে আমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে পুলে নেমে গেলাম। আর আমরা প্রচুর এনজয় করেছি। আর আমার আগে তো ও অলরেডি জলে নেমেই গেছিলো, আর আমি তার একটু পরে জলে নামলাম, কারণ আমার একটু ক্যামেরা ফ্যামেরা এগুলো সেট করার ছিল তোমাদেরকে দেখাবো বলে যে কি কি করছিলাম আমরা। আর এই যে হোটেলটা, এই হোটেলটা হচ্ছে বোলপুরে। প্রপার বোলপুর আমি বলবো না, এটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে এই হোটেলের যে লিঙ্কটা ম্যাপ থেকে নিয়ে শেয়ার করে দেব, সেখানে তোমরা পুরোটাই চেক করে নিতে পারবে। আর এই যে হোটেলটা, এটা একদম নিউ প্রপার্টি। এটা জাস্ট আমি যতদূর শুনলাম ওখানে স্টাফেদের কাছে থেকে, এটা 6 থেকে 7 মাস হয়েছে রানিং অবস্থাতে। আর এটা খুবই সুন্দর একটা প্রাইভেট মানে জায়গা, যেখানে প্রচুর মজা আমরা করেছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখন তো কিছুটা দেখে বুঝতেই পারছো আমার মানে পাগলামির অবস্থা। আর আমি তো সুইমিং সবাই কতটা জানো কি না জানো আমি জানি না, আমি একটা টাইমে সুইমিং করতাম। তো তখন যখন সুইমিং শিখেছিলাম তখন সুইমিংয়ের আমার কোনো ফটো বা ভিডিও কিছু ছিল না। তার রিজন হচ্ছে তখন তো মানে এত অ্যান্ড্রয়েড ফোন বা এত কিছু ছিল না, তো সেই জন্য আমার কোনো ফটো ভিডিও কিছুই থাকেনি। তো আমার ওটা খুবই আফসোস ছিল, আমি ওটাও বারবার ওকে বলছিলাম। যাই হোক, আমরা মোটামুটি 1টা নাগাদ পুলে নেমেই গেছিলাম, আর 4টে সাড়ে 4টের দিক করে পুলে ছিলাম। তাহলে বুঝতেই পারছো কতটা টাইম স্পেন্ড করেছি। তারপরে ফ্রেশ হয়ে আমরা কোনো রকম রেস্ট নিইনি, কারণ আমরা যদি রেস্ট নিতাম তাহলে আমাদের আজকে সন্ধ্যেটা বেরোনো একদমই হতো না। তো আমরা রেস্ট না নিয়েই বেরিয়ে পড়েছিলাম। এখানে যে হোটেলটাতে আমরা আছি সেখানে কিন্তু কোনো রকম টোটো স্ট্যান্ড বা কাছাকাছি টোটো তোমরা পাবে না। তার রিজন হচ্ছে টোটোটা একটু মানে সরি হোটেলটা একটু আউটসাইডে। এখানে যে হোটেল আছে সেখান থেকেই তাদেরকে আর কি স্টাফদের বলে আমরা টোটোটা অ্যারেঞ্জ করেছিলাম। আর তোমরা চাইলে কোনো টোটোর নাম্বার তোমাদের কাছে রাখতে পারো, আর তারাও তোমাদের কাছে পিক অ্যান্ড ড্রপ করতে পারে। তো আমরা হোটেলেরই যে স্টাফ ছিল তাদের কাছ থেকে নাম্বার নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম সোনাঝুরি হাট। এটা বিকেল টাইম ছিল, তাই মোটামুটি ভেবেছিলাম যে হয়তো খালি হয়ে যাবে, বাট না, প্রচুর লোকজন ছিল, প্রচুর মানুষজন ঘুরতে এসেছিলো বাইরে থেকে। আর সোনাঝুরি হাট তো মানে আমার মনে হয় শান্তিনিকেতনের একটা ওয়াও জায়গা, ওয়াও পার্ট, কারণ এখানে প্রচুর কিছু জিনিস পাওয়া যায় আর সব পিওর কটনের ওপর। এটাই আমার সবথেকে বেশি এখানে ভালো লাগে। যারা পিওর কটন পরতে ভালোবাসো বা এই গরমে ভালো লাগে, কারণ গরমে পিওর কটনটাই বেস্ট, তো তারা এখানে গিয়ে শপিং করতে পারো। অবশ্যই একটু দেখে তো নিতেই হবে। আর তার সাথে প্রচুর হ্যান্ডমেড জিনিসের কাজ রয়েছে, তারপরে জুয়েলারিস রয়েছে। এবার আমাদের ওখানে গিয়ে লেগে গেছিলো গরম, তো তারপরে আমরা এখানে আমপোড়ার শরবত খেয়েছিলাম, যেটা খেতে ভীষণই ভালো ছিল। আর আরেকটা হ্যাঁ কথা, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে বোলপুরে এই মুহূর্তে কীরকম গরম, কীরকম ওয়েদার। সত্যি বলতে বোলপুরের ওয়েদার কাটোয়ার থেকে অনেক ভালো, কারণ কাটোয়াতে আমার বেশি গরম লাগছিল, বোলপুরে তো সেইভাবে গরমই ছিল না। মানে রোদ আছে, তাপ আছে, বাট স্টিল কোনো রকম কিন্তু সেই লু বইছে ওই ব্যাপারটা কিন্তু আমি পেলাম না। তার কারণ হচ্ছে ওখানে একটা ঠান্ডা বাতাস কন্টিনিউয়াসলি বইছিল, আর যেহেতু গাছগাছলাটা প্রচুর, তাই জন্য ওয়েদার খুব একটা যে গরম আমি বলবো না। আমার তো মোটামুটি কাটোয়ার ওয়েদার বেশি গরম লাগছিল। আমি ওকেও বারবার এই কথাটাই বলছিলাম যে এখানে তো সেরকম গরমই না, মানে আমরাও যাওয়ার আগে ভাবছিলাম যে ওখানে এখন যাব কতটা গরম হবে এই ওয়েদার, তো সত্যি কথা বলতে কোনো রকম গরম লাগেনি। এরপরে চলে আসি মোমোতে। SBI এর সামনে এই মোমোর দোকানগুলো আছে। যারা মোমো লাভার আমার মতো গরমেও মোমো খেতে ভালোবাসো, তারা অবশ্যই ওই SBI এর সামনে চলে যাবে। ওখানেই মোমো এগুলো পাবে, আর দারুণ করে, মানে জাস্ট মুখে লেগে থাকার মতো। আমার কাছে বোলপুর মানে মোমোটাও বটে, কারণ আমি যখনই বোলপুর আসি আমি ওই SBI এর সামনে ওই কাকুর দোকান থেকে মোমো খাইই খাই। তারপরে আমরা একটু হেঁটে এগিয়ে গিয়ে একটা জায়গাতে বারবিকিউ খেয়েছিলাম, এটাও বেশ ভালো লেগেছিলো। আর কিছুটা বারবিকিউ আমরা প্যাক করে নিয়েছিলাম রুমের জন্য, কারণ রুমে আমরা ভেবেছিলাম যে হোটেলে গিয়ে কিছু অর্ডার করব, তার সাথে এটাও খাবো। আর দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি লাগছে, ভীষণই ভালো করে এই দাদাটা বানিয়ে দিয়েছিল। আমি এই লোকেশনটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখন বাজছে সন্ধে ওই 6:30 6টা এরকম বাজছিল। আর আমরা বসে এখন ওয়েট করছিলাম যে আমাদের খাবারটা কখন ডেলিভারি করবে, তারপর আমরা খেয়েই হোটেল চলে যাব। আমরা এর আগে যখন হোটেল নিয়েছিলাম সবসময় চেষ্টা করেছিলাম প্রান্তিকে হোটেল নেওয়া, বাট এবার আমাদের টার্গেটই ছিল একটু সুইমিং পুল দেখে হোটেলটা নেব। বাট সুইমিং পুল দেখে যখনই আমরা হোটেল কোথাও নিতে যাচ্ছিলাম, সেই হোটেলগুলো বেশিরভাগটাই একটু স্পটটা একটু দূরে পড়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে ঠিক আছে এবার নয় একটু দূরেই থাকবো, প্রপার বোলপুরে থাকতে পারবো না। আর প্রপার বোলপুরে থাকতে গেলে এই সন্ধেবেলা মার্কেট ঘোরা, একটু খাওয়া দাওয়া এগুলো করা যায়। বাট যদি আমরা পুরোটা হোটেল দেখে থাকি, মানে একটু ভালো হোটেলে থাকি, পুল দেওয়া হোটেলে থাকি, তাহলে একটু আউটসাইডে চলে যেতে হয়। আর এখানে আউটসাইড মানে তাহলে সন্ধেবেলায় এগুলো করা যায় না। তো তোমরা যদি কেউ প্রপার বোলপুর ঘুরতে চাও, মানে স্ট্রিটে ঘুরতে চাও সন্ধ্যের দিকে, তাহলে আমি বলবো যে বোলপুরে প্রপার রোড দেখে তোমরা হোটেল বুকিং করতে পারো। আর যারা একটু হোটেলে স্টে করতে চাও, বেশি ঘুরতে না চাও, যেটা আজ এবার আমরা করেছিলাম, তো তারা একটু এই পুল দেওয়া হোটেলগুলো নিতে পারো। কারণ প্রপার আমার মনে হয় না প্রান্তিকে কোনো রকম পুল দেওয়া হোটেল বা একটু রিল্যাক্সিংয়ের হোটেল আছে, এখানে নর্মাল রুমস এগুলোই রয়েছে। তারপরে আমরা চলে এলাম আমাদের হোটেলে। প্রায় প্রপার ওই বোলপুর থেকে আমাদের হোটেলটা আসতে 20 থেকে 25 মিনিটের বেশি টাইম লাগছিল এই হোটেলটাতে টোটো করে। আর যখন আমরা হোটেলে পৌঁছালাম সবাই এখানে রিল্যাক্স করছে, অনেক বাচ্চারাও জলে ছিল। তারপরে আমরাও কিছুটা জলে এনজয় করছিলাম। আর জলটা এত ভালো লাগছিল, তোমরা ভিডিওতেও দেখো কিছুটা ফিল করবে। আর এটা তো আমরা নিজেরা ফিল করে এসেছি, এত মজা করে এসেছি। আর এখানে একটা পোর্শনে মাথার উপর থেকে বৃষ্টির মতন পড়ছিল। আর ওই যে পেছনে দেখো আমাদের সব বাচ্চারা নেমে পড়েছে। আর একটা বড়দের পুলের সাথে সাইডে বাচ্চাদেরও পুল রয়েছে, যাতে ওরাও আর কি করতে পারে সুইমিং। আর ওখানে সবাইকে এরকম রেড রেড যে গোল যাতে ডুবে না যায় সেগুলোও অ্যাভেলেবেল রয়েছে, বাচ্চাদেরও অ্যাভেলেবেল রয়েছে, প্লাস বড়দেরও রয়েছে। আর এখানে আমরা এইসবভাবে গান চলছিল, মজা করছিলাম, আর রূপমও ভেসে বেড়াচ্ছিল। আমরা বিয়ের পর থেকে যেখানে ঘুরতে গেছিলাম সব জায়গাতে এত বেশি আমরা ঘুরেছি যে আমাদের নিজের টাইম কাটাতেই আমরা পারিনি কোনো রকম। আমার মনে হয় ঘুরতে যাওয়াটা ঘোরার থেকেও রিল্যাক্সেও, মানে রিল্যাক্স করাটাও একটু দরকার আছে। তো এর আগে আমরা যেখানেই গেছিলাম সেখানে প্রচণ্ড পরিমাণে আমরা ঘুরেছি, তাই কোনো রকম রিল্যাক্স হয়নি, একটু মানে কোনো চেঞ্জ হয়নি আর কি। তো সেজন্য আমরা এটাতে ঠিকই করেছিলাম যে আমরা হোটেলেই টাইম বেশি কাটাবো। তো সেই প্রেফার করে আমরা হোটেলও চুজ করেছিলাম একটা সুন্দর পাড়া। তো আমাদের পুরো ঘোরাটা ভীষণই ভালোভাবে হয়েছে। আর আমার মনে হয় যে যারা সারাদিন বাইরে কাজ করে বা বাড়িতেও থাকে, তাদের মাসে একটা করে ছোট একদিনের ট্যুর বা একদিনের সময় কাটানোটাও দরকার। কারণ হচ্ছে না হলে চেঞ্জ হয় না, সব কিছু একঘেয়ে হয়ে গেলেও সমস্যা। আমরা জানি না এটা কতদূর কন্টিনিউ করতে পারবো, বাট আমিও চাই যে মাসে অন্তত একদিন, মানে পুরো 30 দিনের ভেতরে একটা দিন হলেও যেন আমরা বাইরে কাটিয়ে আসতে পারি, একটা রিল্যাক্স করে নিজেদের টাইম স্পেন্ড করে আসতে পারি। তো এখন তো মোটামুটি ট্রাই করি, এবার সব মাসে সম্ভব হয় না, কারণ ওরও কাজ থাকে আর আমারও কাজ থাকে। তাই মোটামুটি যখনই পারি আমরা প্ল্যান করে বেরিয়ে যাই। আর যদি সারাদিন স্টে করেও না ঘুরে আসতে পারি তো অবশ্যই আমরা বর্ধমানে যাই, তোমরা তো সেগুলো দেখেইছো। তো আমাদের রাতের লাঞ্চ হয়ে গেল। আর নেক্সট দিন মর্নিংয়ে দেখতেই পাচ্ছ আমি উঠে পড়েছি, আর আমার মুখ চোখ পুরো ঘুমিয়ে ফুলে গেছিলো আর কি। আর ও এখানে উঠে আমার আগে উঠে পড়েছিল আর ফোন চেক করছিল ও। আর এরপরে আমাদের বেরোনোর পালা, কারণ আমাদের 10টাতে ট্রেন ছিল প্রান্তিক থেকে। মানে এত ঘুমিয়েছি হাতটাও মনে হচ্ছে ভারী ভারী। আর এখানে লুচি আমাদের নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এখানে ব্রেকফাস্ট এটাতে ইনক্লুড ছিল না। তো আমি যখনই আর কি, এটাও ভাবতে পারো তোমরা যে ও কেন প্রত্যেকবার খাবার সার্ভ করছে, তো এটার রিজন হচ্ছে যখন বাড়িতে থাকি তখন তো আমিই সার্ভ করি। তাই এবারটাতে যখনই আমরা ঘুরতে যাই তখন আমি বলি যে তুমি খেতে দাও, কারণ হচ্ছে ঘুরতে এসেছি আমি, আমি এনজয় করবো, তুমি খেতে দাও। <laughs> সেই জন্য ও আমাদেরকে সার্ভ করে দিচ্ছে দুজনকেই। আর তারপরে আমরা দুজন রেডি হয়ে গেছি। এবার আমাদের রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে 103 নাম্বার রুম, এটা একদম গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে। তো রুমের ভেতরে এন্ট্রি করার পর বাঁ দিকে রয়েছে সুইচ বোর্ড, এখানে চাবি আর গুড নাইট একটা রয়েছে। আর এই হচ্ছে লক, আর তার সাথে দিয়েছে হ্যাঙ্গার, যেটা খুবই দরকার। আর ঠিক ডান দিকে রয়েছে একটা লাগেজ রাখার জায়গা, প্লাস এখানে শু টু রাখতে পারবে। আর তারপরে রয়েছে বাথরুম। বাথরুমের অবস্থাও বেশ ভালো, কোনো রকম নোংরা ছিল না। তবে হ্যাঁ, এটা আমরা ইউজ করার পর এই অবস্থা হয়েছিল, মানে ফার্স্টে এসে আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে আমি ভিডিও করতে পারিনি। তো তারপরে এখানে রয়েছে একটা বালতি নোংরা টোংরা ফেলার। আর বেডের ডান দিকে রয়েছে দুটো চেয়ার, একটা টেবিল। আর এই হচ্ছে রুমের বেশ সুন্দর একটা ভিউ। আর এখানে রয়েছে টিভি, আর এখানে প্লাগ পয়েন্টও রয়েছে দু একটা, যেটা টিভির সাথে কানেক্ট রয়েছে। আর সামনে রয়েছে মিরর, আর এটা একটা হাফ মিরর রয়েছে, সাথে রয়েছে এসি। আর এখানে একটা ব্যালকনি টাইপেরই জায়গা রয়েছে, ব্যালকনি আমি বলবো না, নর্মাল এত বড় জানলা দিয়ে দিয়েছে আর কি, হয়তো ইন ফিউচার কখনো ডোর ফোর বানানোর জন্য। আর এটা রয়েছে বেডের সাইড টেবিল, তার সাথে রয়েছে প্লাগ, এখানেও বেড প্লাগ যেগুলো বলে সেগুলো রয়েছে। ওখানে ছিল একটা ফোন হোটেলের জন্য। আর এই যে আমাদের জানলা খুললে একটা সুন্দর পাড়া ভিউ, যেটা বেশ দারুণ লাগছিল। আর এটা তো রাতের দিকে আমি একটুখানি জানলাটা খুলেও দিয়েছিলাম, কারণ খুবই ঠান্ডা সুন্দর একটা হাওয়া গাছের, মানে সেটা আসছিল রুমের ভেতরে, আর সেটা বেশ ভালোই লাগছিল। তো এই হচ্ছে আমাদের রুমের ভিউ। আর রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন যখন আমরা পেয়েছিলাম। আর এটা তো আমাদের ইউজ করার পর আমরা এতটা নোংরা করে ফেলেছি, তার ভেতরেও যতটা হয় আর কি গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর দুটো টাওয়াল দিয়েছিল, একটা সোপ দিয়েছিল, একটা শ্যাম্পু দিয়েছিল, জলের গরমের জন্য হিটার রয়েছে, তারপরে গিজার রয়েছে, তারপরে দুটো গ্লাস দিয়ে দিয়েছিল। মানে মোটামুটি আমরা এখানে সবটাই ভালোই পেয়েছি। প্লাস এখানকার যে স্টাফরা রয়েছে তারা ভীষণই ভালো, হেল্পফুল। নিচে আরও রুম রয়েছে, এইদিকে দুটো ওইদিকে দুটো রুম রয়েছে। আমাদের মিডলের রুমটা আমাদের ছিল। এবার আমরা সিঁড়ি থেকে নেমে গিয়ে চলে যাব কিচেনে। কিচেনটা রয়েছে একবারেই নিচে আর কি, বেসমেন্ট বলতে পারো। এখানে স্টাফেদেরও রুম রয়েছে, কিচেন রয়েছে, প্লাস এখানে ডাইনিং এরিয়াও রয়েছে। ডাইনিং এখানে টোটাল 5টা সিট ছিল। আর এই যে একটা বসার কাউন্টার মতন রয়েছে, ওয়েটিং এরিয়াও রয়েছে। আর এখানকার খাবার আমার সত্যি যেটা বলা হয়নি, একদমই ভুলে গেছিলাম, এখানকার খাবার কোয়ালিটি খুবই ভালো। মানে আমি একটা খাবারও এরকম বলতে পারবোই না যে আমার এই খাবারটা ভালো লাগেনি, কারণ আমরা ফার্স্ট দিন ডাল আর চিকেন আর রাইস নিয়েছিলাম আর জিরা রাইস নিয়েছিলাম, যেটা ভীষণই ভালো ছিল। তারপরে রাত্রেও আমরা রুটি আর আলুর দম নিয়েছিলাম, যেটা ভীষণই টেস্টি ছিল। আর সকালে যে মর্নিং ব্রেকফাস্টটা তোমরা দেখলে সেটাও খুব ভালো ছিল। খাবার একদম এ নট, কোনো প্রবলেম নেই খাবার নিয়ে। আর এখানেই রয়েছে ঢুকে একটা মন্দির, যেটা আমার বেশ ভালো লেগেছে, একটা অন্যরকম ব্যাপার। আরও একটা রিজন এই ভার্সন রিসর্টটা আমার এত কেন ভালো লেগেছে, কারণ হচ্ছে এইখানে ঢুকে বাচ্চাদের জন্য একটা সুন্দর গোছানো প্লেগ্রাউন্ড রয়েছে, আর বাঁদিকে রয়েছে একটা সুন্দর মন্দির। আর এটাই আমার কাছে একটু অন্যরকম লেগেছে, কারণ এত হোটেলে আমরা গেছি, ঘুরেছি, ঘুরতে গেছি, কোথাও কিন্তু মন্দির হয়তো রয়েছে বা পুজো করার জায়গা রয়েছে, বাট কোথাও আমি দেখিনি যে আলাদা করে ঠাকুরের জন্য মন্দির করে একটা পুজোর জায়গা কোনো হোটেল, মানে আমার চোখে পড়েনি। তো এটা আমার কাছে বেশ একটু অন্যরকম লেগেছে। যারা বোলপুরে ঘুরতে যাবে ভাবছো তারা এই রিসর্টটা অবশ্যই বুক করতে পারো। আর এই রিসর্টের পুরো ডিটেলসটা আমি তোমাদের সাথে ভিডিওতেই শেয়ার করে দেব ডেসক্রিপশনে, তোমরা সেখানে গিয়ে চেক করে নিতে পারো। আর এখানকার আমি একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই বা বলবো, কারণ এটা আমি নিজে হলেও ফিল করতাম। যদি আমি বোলপুর ঘুরতেও চাই প্লাস আমি একটা ভালো হোটেলেও থাকতে চাই, তাহলে এটা একটু প্রবলেমেটিক। কারণ হচ্ছে এখান থেকে কিন্তু কোনো রকম টোটো তোমরা পাবে না, এখানে কোনো রকম লোকালয় কিন্তু নেই, কোনো লোকজন তোমরা দেখতে পাবে না। অনেকটা হেঁটে গিয়ে তারপরে তোমরা রাস্তায় উঠবে, আর হেঁটে যাওয়া সম্ভব এখানে নয় আমি যেটুকু দেখলাম। তো যারা শুধু এনজয়মেন্ট করতে চাইছো, যারা পুলে এনজয় করতে চাইছো, তাদের জন্য এই হোটেলটা বেস্ট, যেটা আমরা করতে গেছিলাম। বাট যারা চাইছো যে একটু ঘুরবো প্লাস থাকবো, তাদের একটু হলেও প্রবলেম হবে, কারণ এখানে টোটোর যাতায়াতের খুবই অসুবিধা। বাইরে যে টোটোটা দাঁড়িয়ে আছে দেখছো, সেটা আমাদের বুকিং করা টোটো। আর এখানে টোটোর চার্জেস প্রায় 300-400 টাকা যখনই তুমি এখান থেকে বোলপুর প্রপার বোলপুরে যাবে। আর স্টেশনে আমরা এখন গেছিলাম, তো প্রান্তিক স্টেশনে চার্জ করেছিল 100 সামথিং মতো, তো চার্জটা বেশি অনেকটাই। তো কিন্তু কিছু করার নেই, কারণ এখানে টোটো নেই, কোনো অপশন নেই, তোমাকে টোটো করতেই হবে। তো ওটাও ওরা ফায়দা তুলছিল, এটা একটা প্রবলেম লোকেশনটা। বাদ বাকি হোটেল ভীষণই ভালো। আর সিঁড়ি দিয়ে উঠে এই যে গ্রাউন্ড ফ্লোরেই আমাদের পুরো রুম, আর পুরোটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। যদি আমার কিছু মিস হয়ে গিয়ে থাকে বলাতে, তাহলে সেটা একটু কমেন্ট করে দিও, আমি জানিয়ে দেবো কমেন্টে রিপ্লাই করে। এরপরে আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ এবার আমাদের বেরোনোর পালা। আর আমাদের যে টোটোটা মানে বুকিং করেছিলাম সে অলরেডি অনেকক্ষণ চলে এসেছিলো। আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখছো, বাইরেটা একদমই মাটির রাস্তা, দুধারে এখনও কিছু কিছু রিসর্টের দেখলাম কাজ হচ্ছে। আর পুরো সোজা রোড, কোথাও একটা মানুষও আমি দেখতে পেলাম না, ওই যারা চাষি যারা কাজ করছে তাদের ছাড়া। ভিডিওটা এইটুকুই, আরও কিছু জানার থাকলে কমেন্ট করে নিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you. আর অবশ্যই জানাতে ভুলো না কীরকম লাগলো তোমাদের। Bye bye.